হ্যালো বন্ধুরা, আমি আমার আগের দুটো ব্লগেই দেখিয়েছি আমরা তারাপীঠে এসেছি এবং তারাপীঠ থেকে আমরা বোলপুরে এসেছি। বোলপুরে এসেই ব্যাগপত্র হোটেলে রেখেই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। প্রথমেই অবশ্যই আমরা যেতে যেতে দেখে নিলাম উপাসনা গৃহ, বটগাছ, মিউজিয়াম। অবশ্য মিউজিয়ামটা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা ঢুকে দেখতে পারিনি কারণ দুটো বেজে গেছিলো। এরপর গেলাম সৃজনীতে। আর এই সব কিছুই দেখানো হয়েছে বোলপুরের ভ্রমণের পার্ট ওয়ান ব্লগে। আর আমার ব্লগটা এতটাই বড় হয়েছিল যে এটাকে দুভাগে ভাগ করতে হয়েছে। পার্ট ওয়ান আমি আগেই দিয়ে দিয়েছি, এবার আমার পার্ট টু। আর এবার যাচ্ছি সোনাঝুরির হাটে। চলে
চলে এসেছি এই যে সোনাঝুরির হাটে। তো আগে আগে শুধু শনিবার করেই বসতো, কিন্তু এখন সব সময়ই মোটামুটি বসে। তবে শনিবার হলে মনে হয় আরো বেশি এ হয়, ভিড় হয়, আরো বেশি দোকান আসে। তো আজ তো সোমবার।
আমরা এসে গেছি সোনাঝুরির হাটে। আর যেহেতু আজকে সোমবার ছিল, তেমন একটা ভিড়ও ছিল না, ফাঁকা ফাঁকাই মোটামুটি ছিল। নাহলে শনিবার হলে এখানে খুবই ভিড় হয়। তো যাই হোক, এবার একটা একটা করে এবার দোকানগুলো দেখা শুরু করেছি। আর প্রত্যেকটাই তো মানে আকর্ষণীয়, এত সুন্দর ক্রাফট, এত সুন্দর জিনিসগুলো, আর এই কাপড়গুলোও খুব সুন্দর। এখানে জামা কাপড়ও রয়েছে, বিভিন্ন রকম জিনিস। তো এই যে ঘুরে ঘুরে দেখতে শুরু করেছি, আমি আমার মতো, আমার হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, মানে যে যার মতো করে ঘুরে ঘুরে দেখছি। আর আমার ছেলে আর আমার মা, তারা দুজন একসাথে ঘুরছে। তো যাই হোক, আমার তো চোখ আগেই চলে এলো এই যে কানের, গলার এই সমস্ত দিকে। তো এগুলো এত সুন্দর ছিল না, আমি আর লোভ সামলাতে পারলাম না।
এগুলোর কি দাম? আমার হাতে হবে না এটা মনে হয়। সত্তর।
প্রথমেই আমি চলে এলাম এই যে গলার, কানের, হাতের সব কিছু আছে এই দোকানটাতে। তো এটা দেখেই আগেই ঢুকে পড়েছি। আর নিজের জন্য এই দেখুন নিয়ে নিয়েছি চুড়ি,
এইটা নিয়েছি। চলো আর কি দেখি এবার। হ্যাঁ ওগুলোও ভালো তো জানি, এগুলো তো আমরা সব জায়গাতেই পাই, সব কিছুই সব জায়গায়। এইগুলো আমার
চলো চলো, আসল কি তোমাদের কি পাঞ্জাবি না কাপড় কি কিনবে, কুর্তা, সেগুলো তো দেখবে একটু।
অনেক দূর বাবা,
এগুলো শুধু এইগুলো আগে ওইগুলো কিনে নাও, তারপর
নিয়ে যাবো কি করে বলো তো? এখন
চলো।
এই তো নিয়ে যেতে গাড়িতে সব।
এই হাটে তো এসে মানে কি বলবো, এত কিছু দেখে কোনটা নেব আর কোনটা ছাড়বো কিছুই তো আমি খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে যেন সব কিছুই নিয়ে নিই। আর আমার মায়ের চিন্তা পড়ে গেছে যে কি করে নিয়ে যাব। তো সেইটাই বলছে যে কি করে নিয়ে যাব বলো তো এত কিছু জিনিস। মাও বলছে বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তো সবই প্রায় নিতে ইচ্ছে করছে। তো যাই হোক, একটার পর একটা এবার কেনা শুরু হলো আমার আর মায়ের।
এখানে এই ব্যাগগুলো কত করে? একশো কুড়ি টাকা। আর ওইগুলো? ওগুলো একশো চল্লিশ টাকা।
চেন আছে,
চেন আছে, চেন আছে।
ওর কলার দেওয়া
দেখো তুমিও নাও একটা।
হবে না তো, পাঞ্জাবি খুব কম পরে, তার মধ্যে এগুলো
এগুলো হাফ সব না? এগুলো কত করে?
এই সোনাঝুরির হাটে না জিনিসপত্রের দাম যে খুব বেশি বলছে তা কিন্তু নয়, বেশ ঠিকঠাকই দাম বলছে। আর সেই কারণেই আরও মনে ইচ্ছা হচ্ছে যে সবই প্রায় নিই। আর এই পাঞ্জাবিগুলোও এত সুন্দর না, এই যে পাঞ্জাবিগুলোর কালারও সুন্দর, প্রত্যেকটা পাঞ্জাবি খুব সুন্দর। আর পাঞ্জাবি আছে, শাড়ি আছে, কুর্তি আছে, প্রচুর জিনিস ভ্যারাইটিস রকমের। তো এইখানে আমরা পাঞ্জাবিগুলো দেখছিলাম, তো মা কিন দেখছিল আর কি তার দুই জামাইদের জন্য। সোনাঝুরির হাটটাকে দেখে মনে হচ্ছে যেন ছোটোখাটো একটা গ্রাম্য মেলা। এত সুন্দর দেখাচ্ছে, গাছের তলায় নিরিবিলি পরিবেশ আর দারুণ। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, এদের একটু কষ্ট হচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি আসছে, তো তখনই সব ঢাকাঢুকি দিয়ে আবার রাখতে হচ্ছে। তো যাই হোক, এই যে এইখানে এই যে বাংলায় লেখা এই গেঞ্জিগুলো না আমার ভীষণ ভালো লাগে, তো দেখছিলাম সেই জন্য। আর এইখানেও দেখুন এই জিনিসগুলো কি সুন্দর না, প্রত্যেকটা জিনিসই সুন্দর। আবার আমি এইখানে চুড়ির দোকান আরেকটা পেয়েছি, তো আমি এখানে এসে দাঁড়িয়ে পড়েছি।
চুড়ি চুড়ি দেখে আমি দাঁড়িয়ে গেছি, বলে ঠেলছে দেখো।
একই জিনিস পঞ্চাশ বার তুলবে নাকি? চলো
চুড়ির সামনে দাঁড়িয়ে গেছি, ওই জন্য আমাকে ঠেলা দেখাচ্ছে আমার ছেলে।
পঞ্চাশ
এই যে আমাকে ধাক্কা দিতে দিতে নিয়ে যাচ্ছে, দাঁড়াতে দেবে না কোনো দোকানের সামনে, কি আশ্চর্য।
পঞ্চাশটা জিনিস।
এই দাঁড়া, হ্যাঁ তুই টানলে আমি যাবো না।
হুম, তুমি
আর এসে পাতলা, খুব হালকা।
এই যে তুমি অনলাইনে কিনেছো এটা, এই যে কলম,
এখানে তো শাড়ি
এই যে স্টিচের, এগুলো কি কাপড়টা কি?
শাড়িগুলোও এত সুন্দর না, হাতের কাজ করা, আমার তো খুবই ভালো লেগেছিল। তো মাকে বলছিলাম নাও মা একটা শাড়ি, মা তো নিল না। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছিল স্টিচের কাজ করা। আর এদিকে আমার ছেলের তো মাথা গরম হয়ে যাচ্ছে, শুধু তোমরা জিনিস কিনছো, সে তো সমানে আমাকে ধাক্কা দিচ্ছে, না চলো এবার এগিয়ে চলো, মানে সে আর কিছু কিনতে দেবে না। এখানে আমরা কেনাকাটা শুরু করেছি। আর এই যে শাড়িটা দেখুন একবার, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে।
এই যে দেখো,
এটা দিয়ে ব্লগ করছো তো?
হ্যাঁ আমার একটা তুলে দে, আমি বাজারে ঘুরছি।
না, অনেক করেছো। না তো কি
ওমা, আড়াইশো করে শাড়ি দেখো। আমাকে আমার ছেলে ঠেলছে,
না বাড়িতে
দেখেছেন আমার ছেলে আমাকে কিরকম ঠেলছে? আমাকে এখানে এসে কিনছি বলে আমাকে শুধু ঠেলে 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 এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করছে। ওর নিজের জিনিসগুলো হয়ে গেছে তো?
আমি কিছু কিনিনি, ফালতু বলবে না।
হ্যাঁ, না না না।
তো শনিবারে হাট হলে অনেকটাই ভিড় হয়, লোকজন অনেক আসে, আরও বেশি দোকান বসে। তো আজ যেহেতু সোমবার তো ফাঁকা ফাঁকাই ছিল। আর এই যে এখন আমরা আইসক্রিম খেতে এসেছি, তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার ঘোরাঘুরি শুরু করেছি। আর এই যে এখানে হচ্ছে এই যে সাঁওতালিরা নাচ করছে।
না থাক, ধরো, এই বুবাই ক্যামেরাটা ধর।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
দুঃখের কথা আমি আর কি বলবো, মানে আমার ছেলেকে আমি বললাম যে তুই একটু তুলে দে, আর ও না ভুল করে ক্যামেরার সুইচটাই অন করতেই ভুলে গেছে। ব্যাস আর কোনোটাই ওঠেনি ভিডিও। আমি পুরো নাচটা ওদের সাথে করেছি কিন্তু সেটা কোনোটাই ওঠেনি, একটুখানি শেষের দিকে উঠেছিল, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি করব বলুন, মানে এত দুঃখ লাগছে আমার। আমি অবশ্য প্রথমে তো বুঝতেই পারিনি, পরে এটা বুঝতে পারলাম যখন আমি সব চেক করলাম। আর এই খাদের মতো যে দেখতে পাচ্ছেন এটা হলো ক্ষীরাই নদী। এতে অবশ্য এখন বেশি জল নেই।
যে হাট, সোনাঝুরির হাট, এখান থেকে বেরিয়ে আমরা যাব এবার কঙ্কালীতলা। পুকুরটা এ পুরো আমার ছেলের পায়ে মানে মুখ টুক দিয়ে ছি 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 ছি।
ওই পাটা মুছেছিস, আমি নেবো না তোর মা।
পা মুছিনি,
ওই কুকুরের গা,
তো মানে সে কুকুর নিয়ে যেন একটা আলাদা ধরনের এ, আর কুকুর তোকেও চেনে।
কিছু করিনি, কুকুর নিজে এসছে।
ওকে দেখলে কুকুর চলে আসে ওর গায়ে।
আমরা এবার এখান থেকে বেরিয়ে এবার কোথায় যাব? কঙ্কালীতলা। এবার আমরা যাচ্ছি কঙ্কালীতলা।
বেশ কি সুন্দর এই নদীর অবস্থা দেখ।
হ্যাঁ,
আমার ছেলে কুকুরদের এত ভালোবাসে কি বলবো, মানে ওর কুকুর দেখলে যেন আলাদা রকম, সে রাস্তার কুকুরকেই হোক আর বাড়ির কোনো পোষা কুকুরই হোক, ও সব কুকুরকেই এত ভালোবাসে যে দেখলেই খালি ডাকবে, বিস্কুট খাওয়াবে, আর কুকুরগুলো ওর কাছে চলে আসে। তো যাই হোক, আমরা এবার বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি এবার কঙ্কালীতলায়। চলুন কঙ্কালীতলায় এবার যাওয়া যাক। আর রাস্তায় যাওয়ার পথে এই যে আকাশটা একবার দেখুন, দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু বিশাল মেঘ করেছে, মানে ভারী একটা বৃষ্টি আসার খুব সম্ভাবনা। তো চলুন আমরা ওই জন্য তাড়াতাড়ি করে মন্দিরের দিকে যাচ্ছি।
জয় মা কঙ্কালী। কঙ্কালীতলায় এসে গেছি। আর এই যে পুজো দেব না, কারণ আমরা ভাত টাত খেয়েই বেরিয়েছি সে কারণেই। আর এমনি মায়ের দর্শন করব, দেখব। আর এখানে নাকি সন্ধ্যা আরতি একটা হয়, খুব সুন্দর। তো কোথায় জুতো খুলবো? জুতো ওই দেখ সবাই খুলেছে। কে এটা মন্দির? ওই তো জুতো খুলেছে। চিৎকার করছিস কেন? আয়। তো চলো বসি এখানটা, কি সুন্দর লাগছে। ঘুরি এখন বাইরে, বাইরে থেকে দর্শন করি। না আগে দর্শন করি। হ্যাঁ, ও যেমন একটা ঘোরায়নি, আমরাও দেরি করে যাব।
আমরা এসে উপস্থিত হলাম কঙ্কালীতলার মন্দিরে। আর এই মন্দিরের চারিপাশটা এত সুন্দর পরিবেশ, মানে খুবই ভালো লেগেছে, অসম্ভব সুন্দর। চলুন এবার মায়ের দর্শন করি। এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি নেই, এখানে একটা বড় ফটো রাখা আছে আর একটা পাথর আছে যেটায় লাল কাপড় না সিঁদুর জড়ানো হয়ে আছে, সেটাই মায়ের মূর্তি।
এখানকার গাছগুলো মানে সিনারিটাও সুন্দর বলো, পরিবেশটা খোলা মেলা, সারাদিন এখানে বসে থাকলেও বেশ ভালো লাগবে।
তাদেরও তো চিন্তা।
ও এখানেও ছোটখাটো দোকান বসে আছে।
হ্যাঁ
আচ্ছা না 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 না, এইবার এবার না, বড় ছিল। এই যে মন্দির, আর এই চত্বরটা পুরো বিশাল ফাঁকা। আর হচ্ছে এই যে কঙ্কালীতলা বলে বড় করে লেখা আছে। কত বিশাল জায়গা মানে। আর ওই দূরে নদী, বৃষ্টিটাও এসে গেছে এখন এই মুহূর্তে। তো একটু দাঁড়িয়ে যাই, বৃষ্টি তো এ তো এখন তো শ্রাবণ মাসে তো বৃষ্টি যখন তখন। তো দেখি বৃষ্টিটা কমে গেলে। বুবাই কোনো একটা ছায়ায় দাঁড়া, তুই জুতো পরে নিচ্ছিস।
দেখ, ওইটা একটা গাছ এসে গেছে।
মন্দিরের ভেতর তো আমরা ঢুকে যাব, তুই কি করবি?
কেন ও কি করবে?
বুট পরে আছে,
বুট খুলে দিবে, বুট জল ভিজে যাবে।
ভিজবি কেন?
কঙ্কালীতলায় এসেই কিছুক্ষণ ঘুরতে না ঘুরতেই বেশ বৃষ্টিটা এসে গেল। আর বৃষ্টিটা মানে এত জোরে এলো, আমরা যখন আসছিলাম তখনই মেঘটা উঠেছিল, আমি দেখাচ্ছিলাম। তো ভালোই বৃষ্টিটা হলো, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি হলো। যাই হোক, আমরা মন্দিরে এসে গেছি বলে রক্ষে, কারণ এইখানে মন্দিরেই আমরা দাঁড়ালাম। এই যে আমার মা, আর আমার ছেলে ওই যে ছাতা নিয়ে ঘুরছে, ওকে বলছি উঠে আয়, বুটটা খুলে দিয়ে নিচে উঠে আয়, আর কি করবো, জুতো তো ভিজবেই। আর সত্যিকারে জুতোগুলোকে ছাতা দিয়ে ঢাকা সত্ত্বেও, মানে ঢেকে রেখেছিলাম ছাতা দিয়ে, কিন্তু তা কি আর হয়, এত জোরে বৃষ্টি, ও সব জুতো একদম ভিজে গেছে। যাই হোক, দেখুন সিনারিটা এত ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে আছি মন্দিরে, আর চারিপাশটা শুধু আমি দেখছি, এত ভালো লাগছে না। আর এই যে সবাই এখানে মায়ের মন্দিরে আশ্রয় নিয়েছে।
আমরা যখন আসছিলাম তখন তো ভালোই মেঘটা সেজেছিল, দেখছিলাম দূরে, কিন্তু যা মন্দিরে ঢুকেছি বিশাল বৃষ্টি শুরু হয়েছে, এত ভারী বৃষ্টি, বাবারে বাবা।
জীবনে দেখিনি এরকম ভারী।
এই যে আমার বর নাকি জীবনে দেখেনি এরকম ভারী বৃষ্টি।
না না,
হ্যাঁ, ও তো হচ্ছে রাজস্থানে থাকে, খরার দেশে মনে হয়। আর আমার ছেলের বুট ভিজে গেছে, এই যে জুতো তো মায়েরও জুতো ভিজে গেছে।
আচ্ছা, জুতো হাতে নিয়ে ঘুরলেই তো হতো, পুরো সব সব করবে জুতোটা।
পরতে পারবি না, জুতোটা পরতে পারবি না এটা নিশ্চিত, কিন্তু জুতোটা ব্যাগেও ঢোকাবো কেমন করে আমি সেটাই ভাবছি।
কাগজ
যতই তুমি ছাতা দিয়ে ঘিরে রাখো, আমাদের তো কোনো অসুবিধে নেই। মাও আরেকটা জুতো নিয়ে এসছে। সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি। যাই হোক, মন্দিরে ঢুকে গেছি, এটাই আমাদের ভাগ্য ভালো যে মায়ের মন্দিরে এসে আমরা সবাই এখানে আশ্রয় নিয়েছি, দাঁড়িয়ে আছি। ওই দূরে ওই দিকটা নদী আছে, কোপাই নদী, কিন্তু বৃষ্টি না থামলে তো যেতেও পারবো না। সবাই জুতো এক ধার থেকে এই যে ভিজে গেছে।
ওটাকেও দেখাতে হবে।
হ্যাঁ,
ওটাই দেখাতো, ওটা পুরোটাই হেঁটে
এই যে মুষলধারে বৃষ্টিটা এলো, আরও মেঘ আছে। তো এখানে সন্ধ্যা আরতি হয়, তো ভাবছি পরের দিকে যদি আরও বৃষ্টি হয় সন্ধ্যা আরতি দেখবো না, চলে যাব।
এমনিতে বৃষ্টি তো হচ্ছে না, ছাতা কেন নিয়ে
গাছের জলটা পড়ছে এখন নদী। সেই শীতকালে এসেছিলাম যখন, এইখানের ক্ষেতগুলো ছিল পুরো সর্ষে ক্ষেত ছিল, আর সর্ষে ফুল ফুটেছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। ও বাবা, আচ্ছা তো নদীর যা বাঁধ করেছে,
এইগুলো ছিলই না,
এগুলো সব ছিল না তখন, তখন এখানে ফাঁকা ছিল।
পাথর ছিল শুধু, পাথর, সর্ষে ক্ষেত ছিল আর পাথর ছিল।
হ্যাঁ পাথর, হ্যাঁ। এইটা নদী, আর ওটা।
ছি ছি ছি, এত দোকান হয়ে গেছে।
বৃষ্টি থামতেই আমরা এবার বেরিয়ে পড়লাম। তো এই মন্দিরের পেছনেই ছিল নদী, কোপাই নদী, আমরা সেটা দেখে এলাম। আর এই নদীর ধারেই বেদি করে রাখা আছে, যার উপরে দাঁড়িয়ে আরতি করা হয় রোজ সন্ধেবেলায়। কিন্তু আমাদের সন্ধেবেলায় আরতি দেখার ইচ্ছে থাকলেও উপায় নেই, আবার যদি বৃষ্টি আসে আর টোটোয় করে যেতে হবে অনেকটা রাস্তা, যদি ভিজে যাই তো সেই ভয়ও করছি। যাই হোক, চলুন নদীটা দেখাই।
হুম হুম এইটা
এগুলো তো আরতি হয়। হ্যাঁ
না না ঠিক আছে, আরতি করে।
হ্যাঁ, না না আমি পরে এটা দেখলাম ভালো করে, দেখে বুঝলাম যে না এগুলো তো আরতি করে দাঁড়িয়ে, ওই যে এখন আরতির করে বলছে। এইটা হলো এই, হ্যাঁ এখানেই আরতি হয়।
এই যে এখানেই আরতি হয়,
আর এখানে বর্ষার জল পুরো, ওরে বাবা আমি উঠতেই পারবো না গো, আমাকে টে
বানানো আছে।
উঠার দরকার নেই, উঠার দরকার নেই।
না টেনে তুললে উঠে যাব। মা উঠতে পারবে না, না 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 মা নামতে পারবে না আবার।
না উঠলে ধারে দিয়ে ওদিকে যেও না, ওদিকে ওদিকে আরে সেই ধার।
বাবা আবার বৃষ্টি আসবে, বেরিয়ে যাওয়াই ভালো। এইটা হলো কোপাই নদী,
দু পাথর দিয়ে বানানো ছিল, আগের বার এসেছিলাম এইরকম।
ওই দিকটা শুরু হয়ে গেছে কেন?
তবু এটাতে জল আছে। একান্ন পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা।
কোপাই নদী দেখে এসে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ এখানে আমরা দাঁড়াবো না। আর এইটা হলো পবিত্র কুণ্ড, আর এইটা হলো একান্ন পীঠের শেষ পীঠ, এ হলো কঙ্কালীতলা। আর এই পবিত্র কুণ্ডতে এতে পা ধুতে না করা আছে, এই বোর্ডগুলোতে সব লেখা আছে পা ধুতে না, ফুল ফেলতে না, হাত ধুতে না এখানে। আর এর জলটা শান্তি জল হিসেবেও ব্যবহার করা হয়। তো যাই হোক, আমরা এই সব দর্শন করে এখান থেকে বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে।
তো চলুন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ সন্ধে আরতি দেখতে গেলে অনেকটাই সন্ধে হয়ে যাবে। তো সেই কারণে আর এত বৃষ্টি হয়েছে, মায়ের জুতোও ভিজে গেছে, ছেলের জুতোও ভিজে গেছে। তো মা তো বিশেষ করে পরে ওই ভেজা জুতো পরে থাকতে পারবে না, মায়ের পায়ের যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমরা এবার এখান থেকে বেরিয়ে আমরা হোটেলে যাব।
তাহলে বন্ধুরা চলুন, এবার আমরা বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। আর যেহেতু খুব বৃষ্টি হয়েছে তাই অন্ধকার অন্ধকারও হয়ে আছে, আবার হয়তো বৃষ্টি আসতে পারে, সেই জন্য এখানে আর আমরা দাঁড়ালাম না, আমরা বেরিয়ে পড়েছি। আর কালকে আমরা বেরিয়ে যাচ্ছি, মানে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, সকালবেলাতেই আমাদের ট্রেন। তাহলে বন্ধুরা আমার এই বোলপুর ট্রিপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। Bye bye.